একজন প্রসূতি মায়ের জন্য সন্তানকে পৃথিবীতে আনার আনন্দ যতটা থাকে, ঠিক ততটাই ভয় থাকে প্রসবকালীন সময়ের চিকিৎসা সেবা নিয়ে। জরুরি ভিত্তিতে লম্বা পথ পাড়ি দেওয়ার ঝামেলা, অতিরিক্ত ব্যয়, সুদক্ষ চিকিৎসক ও আন্তরিকতার সঙ্গে সেবা দেওয়ার মতো সেবিকার অভাব, এসব চিন্তা অনেকখানি ম্লান করে আনে মা হওয়ার আনন্দকে। এই সব দিক বিবেচনা করে বিয়ানীবাজার ও তার পার্শ্ববর্তী এলাকার মানুষের সেবায় খুব শীঘ্রই নিজেদের সেবা কার্যক্রম শুরু করতে চলেছে মা ও শিশু জেনারেল হাসপাতাল।
বিয়ানীবাজার মা ও শিশু জেনারেল হাসপাতাল আমরা ইনশাল্লাহ grand opening end of February, মিডিলর পরে আর এন্ডর টাইম আমরা ইনশাল্লাহ ওপেন করবো। আপনার তো লাগিয়া খুব শীঘ্রই আমাদের ওপেনিং হইব, আপনারা জানতে পারবা। আর আমরা ইনশাল্লাহ আপনার তো লাগিয়া যে মেশিনারি ইকুইপমেন্টগুলো আনছি, অত্যাধুনিক প্রযুক্তিওয়ালা সবগুলা, এবং এগুলো হইল German, Japan and American প্রযুক্তির সব মেশিনারি এবং ডিজিটাল স্ক্যান, আলট্রাসাউন্ড মেশিন সবগুলো হইলো ইনশাআল্লাহ থানা পর্যায়ে এই প্রথম আমি মনে করি আমরা নিয়ে আসছি। একমাত্র sylhet গেলে পাইতা যে মেশিনারিগুলা, এগুলো এখন আপনারা ইনশাআল্লাহ আমাদের বিয়ানীবাজারে মা ও শিশু জেনারেল হাসপাতালে আইলে পাইবা। প্রবাসী ভাইদের অনেক ফ্যামিলি আছে, অনেকরা চায় থানা পর্যায়ে কোনো ডাক্তারি করাইতে চায় না, তারা স্ট্রেট ওয়ে sylhet যাইতাম গিয়া। কেনে কয়, কারণ আমাদের অনেক ফেড আপ আছে আমাদের থানা পর্যায়ে হসপিটাল নিয়ে। ইনশাআল্লাহ আমরা একটা খুব বেশি তুলিয়া ধরলাম যে থানা পর্যায়ে যাতে কেউ আমরার লগে কম্পিটিশন করলে আমরা নাম্বার ওয়ানও থাকতাম। আমরার পক্ষ থেকে আমরা চাইমু sylhet কয়েকটা হসপিটালের সাথে আমরা তুলনা করে চলতাম, ওটাই সবার কাছে আমার দোয়া।
Digital diagnostic centre, consultation centre সহ মা ও শিশুদের জন্য সব ধরনের আধুনিক চিকিৎসা সেবা নেওয়ার সুযোগ থাকবে এখানে। হাসপাতালের অবস্থান দক্ষিণ বিয়ানীবাজারের করিম টাওয়ারে।
অনেক দিন থেকে আমরা দেখে আসছি এখানকার মানুষ একটু সমস্যা হলে, বাচ্চাদের কোনো এনআইসিইউ সাপোর্টের দরকার হলে আমরা সেটাকে নিয়ে চলে যেতে হয় sylhet এ। আমরা এখানে মা ও শিশু জেনারেল হাসপাতাল বিয়ানীবাজার, আমরা এখানে এনআইসিইউ সার্ভিস দিচ্ছি। আমরা এখানে মা ও শিশু, মহিলা, মা ও প্রসূতি রোগীদের জন্য 24 ঘন্টা আমাদের গাইনি কনসালটেন্ট থাকবে, 24 ঘন্টা আমাদের শিশু কনসালটেন্ট থাকবে, 24 ঘন্টা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা থাকবে। বিদ্যুৎ চলে গেলেও আমাদের এখানে এক্স রে ব্যবস্থা আছে। জানলে খুশি হবেন যে আমরা এখানে যে চিকিৎসা সেবা দেব, আপনারা sylhet এ গিয়ে সেই চিকিৎসা সেবা নিতে হলে হোটেল ভাড়া করে তারপরে ওইখানে এক দুজন লোকের অ্যাকোমোডেশনের ব্যবস্থা, ফ্যাসিলিটি চিন্তা করে সেখানে যেতে হয় এবং সেখানে গিয়ে যে পরিমাণ অর্থ ব্যয় করে আপনারা চিকিৎসা নিচ্ছেন, তার চেয়ে অনেক কমে আমরা এখানে চিকিৎসা সেবা দেব এবং আপনাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং উচ্চবিত্ত সকল ক্যাটাগরির মানুষ যাতে এখানে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং চিকিৎসা নিতে পারে, সেই ব্যবস্থা আমরা এখানে রাখবো ইনশাল্লাহ।
হাসপাতালের পাশাপাশি এই একই ভবনে থাকছে রুফটপ রেস্তোরাঁ ও পার্টি সেন্টার। যে কোনো ধরনের সেবা নিতে যোগাযোগের ব্যবস্থা থাকবে অনলাইন ও অফলাইন দুইভাবেই।